ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে এখন ঢাকা মেডিকেলে আছে। আজকে জুমাবার, শুক্রবারের মতো একটা বারে চিন্তা করেন আমরা কত অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে হাঁটছি। বাংলাদেশের জন্য আমি প্রতিদিন দেখছি একটা বিভীষিকাময় সময় কিন্তু আমরা পার করছি। সময়টা কত ভয়াবহ হতে পারে এই জাতির জন্য। ইস্তিগফাফাম বিদ্দাম, এই হাদিকে গুলি করার অর্থ হচ্ছে কেমন যেন একটা সংঘাত বাড়িয়ে তোলা। তফসিল ঘোষণা করার পরে কে বা কারা এই কাজ করছে, যারা বাংলাদেশের প্রতিনিয়ত বাংলাদেশের সুন্দর পরিবেশকে তারা ধ্বংস করতে চায়। এবং আমরা দেখেছি সে খুব উদ্যমী একটা মানুষ, মসজিদের সামনে গিয়েছে, স্পষ্ট মানুষকে তার লিফলেট দিচ্ছে, যে নিচ্ছে না সে কোনো গালিগালাজ করছে না, তার উপরে ময়লা পানি ফেলেছে,
ময়লা পানি যারা মারছেন আরো মারতে পারেন, সমস্যা নাই, মারেন। তিনবার মারছে এখানে ময়লা পানি। এই মিডিয়ার নাই, কোনো সমস্যা নাই ভাই, মারেন।
না, কোনো সমস্যা নাই আমার।
সে কিন্তু কিচ্ছু বলে নাই। সে বলছে পানি আরো ফেলো, কোনো অসুবিধা নেই। তাদের এই ঋণ আপনি শোধ করতে পারবেন না। ন্যায় ইনসাফের একটা বাংলাদেশ দেখতে চাই, এই স্লোগানটা তো এই যুবকরা দিয়েছে। সুতরাং অনতিবিলম্বে এই সময়ও কেন হামলা হয়েছে এটাকে অবশ্যই তদারকির আওতায় এনে সূক্ষ্ম তদন্ত করে এর বিচার বাংলাদেশে নিশ্চিত করতে হবে।